ফ্যামিলিগত একটু প্রবলেম ছিল, যার কারণে বড় ভাইও বললো যে কিছু একটা করা দরকার। আমার একটি নিজস্ব IT firm আছে, যার নাম হলো অদ্ভুত solution. Per month approximately seven to eight hundred dollar আমি আর্ন। আমি বর্তমানে একটি ইন্ডিয়ান ইনস্টিটিউটে ডাটা সায়েন্স নিয়ে পড়ালেখা করছি। আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন ফয়সাল। আমি দুই হাজার বাইশ সালে বাইশশো আঠারো বেচ Creative IT ইনস্টিটিউটের ডিজিটাল মার্কেটিং স্টুডেন্ট ছিলাম এবং আমার মেন্টর ছিল মোহাম্মদ ইয়াসিন স্যার। এখন বর্তমানে ডিজিটাল মার্কেটিং নিয়ে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে সার্ভিস প্রদান করছি দেশ এবং দেশের বাইরে। এর পাশাপাশি আমি একটি দুবাই বেস একটি কোম্পানির সাথে আছি, ওইখানে আমি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসাবে কর্মরত আছি। এর পাশাপাশি আমি আরও কিছু প্রজেক্টে কাজ করছি, যেগুলো হলো প্রজেক্ট বেসিস, আর সেখানে লোকাল এসইও সার্ভিস দিচ্ছি কিছু কিছু ক্লায়েন্টকে, আর কিছু ক্লায়েন্ট আছে যাদেরকে আমরা ফুল এসইও সার্ভিসটি প্রোভাইড করে থাকি। এর পাশাপাশি আমি আরও একটি কাজের সাথে ইনভলভ আছি, সেটা হলো আমার একটি নিজস্ব IT firm আছে, যার নাম হলো অদ্ভুত সলিউশন, যার আন্ডারে আমরা একটা সার্চ প্রোডাক্ট বিল্ড আপ করছি, যেটা হলো সিএমএস লুক লাইক ওয়ার্ডপ্রেস, যেখানে আমরা ইজিলি কাস্টমারকে অনবোর্ড করে থাকি যাদের ওয়েবসাইট নেই। আমরা ফ্যামিলিগত একটু প্রবলেম ছিল, যার কারণে বড় ভাইও বললো যে কিছু একটা করা দরকার। সেই সুবাদে আমি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে জানতে পারি যে এখন বর্তমানে ডিজিটাল মার্কেটিং সেক্টরটা খুবই ট্রেন্ডি এবং সবাই এই সেক্টর নিয়ে কাজ করে সাকসেস পাচ্ছে এবং শর্ট টাইমে। দেন আমি আমার এক এলাকার বড় ভাইয়ের থেকে জানতে পারি যে Creative IT Chattogram ব্রাঞ্চে এই ডিজিটাল মার্কেটিং উপরে একটি শর্ট কোর্স আছে, যেটা খুবই ভালো এবং সে আফটার কোর্সও ভালো সার্ভিস দিয়ে থাকে। যেমন আমরা যদি কোনো কাজ করতে কোনো সমস্যা পড়ি, আমরা সেই সমস্যা কীভাবে সমাধান করতে হবে আমরা আমাদের মেন্টর থেকে হেল্প নিতে পারি। এই বিষয়গুলো অ্যাকচুয়ালি দেখে এবং জেনে তারপর আমি Creative IT ইনস্টিটিউটে আমি এনরোলমেন্ট করি। তারপরে আমি আমার রেগুলার ক্লাসগুলো করি। দেন ডিজিটাল মার্কেটিং দুইটা সেগমেন্টে বিভক্ত করেছে, একটা হলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং আর একটা হলো এসইও। আমাদের প্রথম এসইও কোর্সটি হয়। আমার যখন সেটি শেষ হয়, ইন the mid time আমি আমার ফ্রেন্ড সজীব থেকে জানতে পারি যে একটি ইনস্টিটিউটে ইন্টার্ন নিচ্ছে। তো আমি সেখানে আমার সিভিটি ড্রপ করি এবং আমার ফ্রেন্ডের থ্রুতে আমি সেখানে অ্যাজ এ ইন্টার্ন হিসাবে জয়েনিং করি। পাশাপাশি আমার ফার্দার যে কোর্সটি ছিল সেটা আমি কমপ্লিট করি। আমি যখন ওয়েব সলিউশন জুনে অ্যাজ এ ইন্টার্ন হিসাবে জয়েন করি, তখন আমায় দেখা গেছে যে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেই সমস্যাগুলো আমি সমাধান কিভাবে করবে এই বিষয়টা নিয়ে কনসাল্ট করার জন্য আমি Creative IT Institute Mohammad Yasin স্যারের সাথে যোগাযোগ করি এবং আমি যখনই যেই সমস্যা পড়ি না কেন সবসময় উনি আমাকে সমাধান দেওয়ার চেষ্টা করেছে। আমি রাতের বেলায় যখন আমি ওনাকে নক দিতাম, আর উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন আমাকে সময় সমস্যার সমাধানগুলো দেওয়ার জন্য।
আমি যেহেতু বর্তমানে এসইও নিয়ে কাজ করছি, তো দেখা গেছে এখানে আমার ডাটা ইন্ডাস্ট্রিতে একটা বড় ধরনের রোল প্লে করে। তো আমি এই আসলে এসইও এবং ডাটা সায়েন্সকে কম্বাইন করে আমার নিজের ক্যারিয়ারকে বিল্ড আপ করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এই দুইটার কম্বিনেশনে যখন আমি কাজ করব এবং এসইও ইন্ডাস্ট্রি আরও বেটার রেজাল্ট পাবো আমি মনে করি। আমরা যদি বড় বড় কিছু এসইও এক্সপার্টের দিকে দেখি, তারা দুইটাই জিনিস কম্বাইন করে কাজ করছে এখন এবং তারা ভালোই রেসপন্স পাচ্ছে। তো সেক্ষেত্রে আমার নেক্সট যে স্টেপটা সেটা হলো আমি ডাটা সায়েন্স নিয়ে নিজের কেরিয়ারটা গড়তে চাচ্ছি উইথ এসইও। তো এই জন্য আমি বর্তমানে একটি ইন্ডিয়ান ইনস্টিটিউটে ডাটা সায়েন্স নিয়ে পড়ালেখা করছি। বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিং এর চাহিদা দিন দিন বেড়ে চলেছে, কারণ আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে প্রত্যেকটা অফলাইন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এখন অনলাইন এর দিকে ঝুঁকছে। কারণ হলো তাদের যে পোটেনশিয়াল ক্লায়েন্টগুলো আছে তারা এখন বেশিরভাগ সময়ে সোশ্যাল মিডিয়াতে টাইম স্পেন্ড করে। তো আমরা যদি ওই জায়গা থেকে আমরা আমাদের ডিজিটাল মার্কেটিং করে তাদের কাছে পৌঁছানোটা ইজি হবে। আমি মোস্ট অফ the time দেখা গেছে যে out of the market place কাজ করা হয়, আর সেখান থেকে আমি দেখা গেছে per month approximately seven to eight hundred dollar আমি অ্যাকচুয়ালি ভ্যারি করে ক্লায়েন্টের উপর। না আমি আসলে তাকে কেমন সার্ভিসটা দিচ্ছি বা আমার ক্লায়েন্ট বেস কেমন আসছে আর সেটির উপর নির্ভর করে। এই সেক্টরে সাকসেস পেতে হলে ধৈর্য ধরতে হবে এবং আর নিজের নলেজকে আরো সমৃদ্ধ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে প্রতিনিয়ত রিসার্চ করে যেতে হবে, কারণ হলো গুগলের অ্যালগোরিদম কখনো সেম থাকে না, সেটা প্রতিনিয়ত চেঞ্জ হতেই থাকে। তো আমরা ওই অ্যালগোরিদমটা বোঝার জন্য বা কীভাবে কোন জিনিসটা চেঞ্জ হয়েছে সেটি বোঝার জন্য আমাদের আপডেট করতে হবে নিজেদেরকে, বেশি বেশি আমাদের কেস স্টাডি পড়তে হবে। আমাদের ইন্ডাস্ট্রি যেসব বড় ভাই আছে বা বড় যারা আছে তারা কিভাবে কাজ করছে, কোন স্ট্র্যাটেজিতে এখন সাকসেস পাচ্ছে, সেই জিনিসগুলো আমাদেরকে মনিটরিং করতে হবে এবং ওই অনুসারে আমাদের নিজেদের স্ট্র্যাটেজি মেক করে আমাদের এক্সপেরিমেন্ট করে দেখতে হবে আমাদের সাইটগুলো অ্যাকচুয়ালি কোন স্ট্র্যাটেজি বেটার আমাদের জন্য, আমরা যে সাইটগুলোতে কাজ করছি।